আমি নতুন চাষি, তো নতুন চাষি হিসাবে আমি যে চাষটা করেছি, আমার টার্গেট ছিল প্রত্যেকটা গাছে দুইটা করে ফল নেওয়া, কিন্তু একটা করে আমি পাইছি, আর একটা করে হয়তো হবে।
সহজ উপায়ে মাচার উপরে কিভাবে তরমুজ চাষ করতে হয় আজকের আমি আলোচনা করব। আপনি এই মাচার উপর তরমুজ চাষ কি জন্য করেছেন ভাইয়া?
মাচার উপরে মূলত তরমুজ দিলে আপনার জমিতে যে তরমুজগুলো থাকে, মাটিতে ওই তরমুজগুলোর যে চেহারা আর মাচার তরমুজের চেহারার মধ্যে অনেক পার্থক্য।
হ্যাঁ, মাটিতে হ্যাঁ হ্যাঁ
দেখেন এই তরমুজটা যদি হলো আপনার মাটিতে থাকতো তাহলে এর একটা স্পট থাকতো, তারপরে রং হয়তো ডিসকালার হইতো, কিন্তু এর কোনো সমস্যা হবে না, রং খুব সুন্দর থাকবে এবং এর বাজার দরটাও খুব ভালো।
আচ্ছা, আপনি এক শুরুতে একটা কথা বললেন যে আপনি কৃষিতে নতুন, তাই এত সুন্দর পদ্ধতি কিভাবে আপনি পালন করলেন বা কিভাবে শিখলেন?
ও আমি হলো প্রথমে বেশ কিছু ভিডিও দেখতাম ইউটিউবে, কিছু চাষবাস নিয়ে ভিডিও দেখতাম। আমার এটা খানিকটা নেশা, আর আপনার এই নেশাতে এখন সেমি পেশায় পরিণত হয়েছে, যেহেতু আমি এর মধ্যে জড়াই গেছি।
হ্যাঁ,
আর এটাতে হলো বেশ লাভ।
আমরা দেখছি এখানে আপনি মালচিং পদ্ধতিতেও এই তরমুজ চাষটি করেছেন। আচ্ছা, এই মালচিং এ কি লাভ একটু বলুন তো আমাদের।
মালচিং দিলে হয় কি, আপনার এই যে জায়গায় দেখেন ঘাস হয়েছে কি পরিমাণে, এইখানে যদি গাছ থাকতো তাহলে আপনার হলো এই গাছগুলো, এই ঘাসগুলো ওই গাছের যে শক্তি ওইটা খাইতো।
হ্যাঁ হ্যাঁ
আর এই মালচিং দেওয়ার কারণে এর মধ্যে দেখেন পানিতে এর দেখেন কাদা, দেখছেন রস, পানি দিলে ওর মধ্যে সবসময় একটা জো থাকে। তো আমি এই কৃষিকাজে আসার কারণে অনেকেই হলো কৃষকরা মূলত আমাকে বেশি হলো ইনসার্ট করে, কিন্তু আমি তো জানি যে আমি কি করতেছি। কারণ এইভাবে তরমুজ চাষ করা কোনো অশিক্ষিত মানুষের দ্বারা খানিকটা অসম্ভব ব্যাপার। কারণ এরা মালচিং চেনে না। আমার এলাকার মানুষ এই প্রথম মালচিং দেখছে, এরা প্রথম মনে করতো কবর বানাইছে এটা। এবং আমার যারা কাজ করতো লেবাররা যারা, তারাও হলো এটা সম্পর্কে কিচ্ছু জানে না। আমি এটা প্রথম এই এলাকায় নিয়ে আসছি। আর আরেকটা ছেলে আছে, সেও নিয়ে আসছে, সেও MA pass, সেও যথেষ্ট লাভবান অল্প জায়গায়। এই তরমুজ চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন নিয়েই চাষ করছিলাম, এখনো ফল হারভেস্ট করতে পারিনি। আমার যে টার্গেট ছিল তা বেশ খানিকটা পূরণ হয়েছে। এখন কিছু ভুল ত্রুটি আবার নতুন মানুষ হিসাবে আর তাপের কারণে মূলত আমি খানিকটা পিছিয়ে গেছি। তো এটা যে একটা লাভজনক চাষ, আমি শুধু ইউটিউবে বা বিভিন্ন ভিডিওতে দেখছি, কিন্তু আমি চাষ করার পরে বুঝতেছি যে এটা খুবই লাভজনক একটা চাষ। যদি অন্য কেউ চাষ করে বা তার জায়গা থাকে, তার যদি সামর্থ্য থাকে, নিজের মানসিকতা থাকে, যদি মাটির সাথে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে সে তরমুজ চাষ করতে পারে।